হাসরের কঠিন দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে কখনো তাকাবেন না। তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ রব্বুল আলামিন কখনো তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদেরকে জান্নাতে ঢোকাবেন না। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। যারা তিন প্রকার ব্যক্তি, তিন শ্রেণীর মানুষ, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের কঠিন দিনে তাদের দিকে দৃষ্টি দিবেন না। এক নম্বর শাইখু ঝড়, এক নম্বর শাইখু ঝড়, বৃদ্ধা ব্যভিচারী, বৃদ্ধ ব্যভিচারী, বৃদ্ধ বৃদ্ধ ব্যভিচারী, যারা বৃদ্ধা অবস্থায় বৃদ্ধ অবস্থায় ব্যভিচার করে, জিনা করে, দাড়ি পেকে গেছে কিন্তু এখনো পর্যন্ত জিনার কাজ বন্ধ করতে পারেনি, আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ বলছেন সূরা বানী ইসরাঈলের মধ্যে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলছেন খবরদার গোলাম, জিনার কাছেও তোমরা যেও না, কারণ এটা ইন্নাহু কানা ফাহিশা, এটা হলো সবচাইতে অশালীন কাজ, ফাহিশা এটা অনর্থক এবং এটা দুর্গন্ধযুক্ত কাজ। খবরদার জিনার কাছেও তোমরা যাবা না। এক নম্বর শাইখু ঝানি, যারা বৃদ্ধা ব্যভিচারী, বৃদ্ধ ব্যভিচারী, যারা বৃদ্ধ অবস্থায় গুনাহ ছাড়তে পারে না, বৃদ্ধ অবস্থায় গুনাহ করে, এমন যারা আছে তারা তাদের দিকে আল্লাহ রব্বুল আলামিন কখনো হাসরের কঠিন দিনে দৃষ্টিপাত করবেন না। দুই নম্বর ওয়া মালিকুম কাযযাব, যারা হলো মিথ্যাবাদী শাসক, যারা জনগণকে বিভিন্ন কথা দিয়ে বিভিন্ন ওয়াদা করে জনগণের কাছ থেকে ভোট নেয়, আছে না নাই? যদি আমি জিততে পারি তাহলে এটা করব, এটা করব, এই রাস্তা পাকা করে দিব, এই বাথরুম কাঁচা থেকে পাকা করব, তোমার বাড়ি করে দিব, ঘর করে দিব, এইটা দিব সেইটা দিব, করার পরে কথা দেয়, কিন্তু যখন তার কাজ হাসিল হয়ে যায় জনগণকে আর চেনে না, এমন শাসক আছে না নাই? আল্লাহ বলছেন তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল বলেন তাদের দিকে আল্লাহ তাআলা কখনো দৃষ্টিপাত করবেন না। ওয়া মালিকুম কাযযাব, যারা মিথ্যাবাদী শাসক, যারা মিথ্যা কথা বলেন, মিথ্যাবাদী শাসককে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। এক নম্বর শাইখু ঝন, যে বৃদ্ধ অবস্থায় জিনা করে, ব্যভিচার করে। দুই নম্বর ওয়া মালিকুম কাযযাব, যারা মিথ্যাবাদী, মিথ্যা শাসক, জনগণের কাছে মিথ্যা বলে কিন্তু সেটা পূরণ করে না, সেটা মিথ্যা হয়।
তিন নম্বর ওয়াইলুন মুস্তাকবির, যাদের মধ্যে অহংকার আছে, যাদের মধ্যে যাদের মধ্যে অহংকার আছে, যাদের মধ্যে অহংকার।